তো আজকে তোমাদের সঙ্গে আমি পাকা আমের আমসত্ত্ব রেসিপি শেয়ার করব। আমার এই আমগুলো মানে পড়েছিল পাকা, তো এই আমটা দিয়ে আমি আমসত্ত্ব করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজভাবে খুব তাড়াতাড়ি এটা বানানো হবে। যারা পারো না তারা আমার এই ভিডিওটা থেকে একবার চেষ্টা করো, অবশ্যই পারবে। তো আমগুলোকে আমি দেখো কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এটাকে মিক্সিতে এটাকে পেস্ট করে নেবো প্রথমে। চলো পেস্টটা প্রথমে করে নিই, তারপর আবার আসছি। মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে, আমি এবার এটা ছেঁকে নেব। কারণ ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে, গোটা গোটা থাকলে কি একটু প্রবলেম হবে, তার জন্য আমি এটাকে ছেঁকে নেব। চলো আগে প্রথমে ছেঁকে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো দেখো আমার এই দেখো এতটা আমার আমের পাল বেরিয়েছে। আমি এই আমের পালটা দিয়ে দিলাম, অল্পই আছে, আমি এটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। অনেকটা টাইম লাগলো, তার জন্য আমি ভিডিওটা শ্যুট করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চাইবে না, তো সেই জন্য তো অল্প একটু হয়েছে। তো তোমাদের সঙ্গে ভিডিও শ্যুটটা করা হবে। তো এর মধ্যে আমি একটু অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এই আম আমটা আমটা আমার খুব একটা মিষ্টি না, তার জন্য আমার বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। তো আমি এবার এটাকে গ্যাসটাকে অন করে দিলাম। তো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে এটাকে নাড়বো। তো মিডিয়াম ফ্লেমে আমাদেরকে কাজটা করতে হবে। তো চলো ভালো করে আমি এটাকে মিশাই, ভালো করে মিশিয়ে নেব। আমার অনেকটা আমসত্ত্ব হবে না, খুব কম পরিমাণেই হবে। তো চলো এটা হোক। তো দেখতেই পাচ্ছেন অনেকটা ফুটছে। এর মধ্যে আমি লেবুর রস দেবো। এই লেবুর রসটা দিলে কি হবে, এটা সারা বছর আপনি রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর এটা একটার মধ্যে আমসত্ত্বর মধ্যে না একটা চটপটা ভাবও আসবে, খেতেও খুব সুন্দর হবে। তো লেবুর রসটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ এটা গাঢ় না হবে। তো গাঢ় না হোক দিয়ে এটাকে আমি ভালো করে আবারও মিডিয়াম ফ্লেমে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি যে টেক্সচারটা চাইছিলাম সেটা আমি কিন্তু পেয়ে গেছি। তো আমি মানে একটু গাঢ় টাইপের চাইছিলাম, দেখতেই পাচ্ছেন গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গায় এটাকে আমি ছড়িয়ে দেব। তো চলুন সেই কাজটা আমি করে নিই।
তো আমি এটার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটাকে ভালো করে আমি এটাকে প্রেস করে নেব। আর এই কোনাগুলোতে না একটু ভালো করে দেবেন, তাহলে যখন আপনারা ইয়ে করবেন, যখন তুলবেন আমসত্ত্বটা, তখন কিন্তু আপনাদের তুলতে অনেকটাই সহজ হয়ে যাবে। তো সেই জন্য এই কোনাগুলোতে একটু বেশি করে লাগাবেন ঘিটা। আপনারা এক্ষেত্রে সাদা তেলও ইউজ করতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো আমি এটা এর মধ্যে আমি এবার এটা ঢেলে দেবো। আর বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে গেছে, খুব সহজভাবে। এবার কড়াইয়ে যেটা লেগে আছে সেটা আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে ইয়ে করে নেব। তো এটাকে আমি ভালো করে এরকম এরকম করে গোটা থালাটা জুড়ে আমি এটাকে দিয়ে দেবো, যেন কোনো রকম বাবলস না থাকে। তো চলুন এই কাজটাকে আমি আগে ভালো করে করে নেব। এটাকে আমি দেখতেই পাচ্ছেন আমি পুরো থালা জুড়ে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি দুদিন রোদে দেব, তারপর আবার আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করবো যে কেমন হয়েছে আমসত্ত্বটা। তো চলুন এটাকে আমি আগে একটা রোদে দেবো, তো তো বাইরে দেবো, তার জন্য আমি একটা পাতলা কাপড় এর মধ্যে পুরো বিছিয়ে দেবো, তারপরে আমি এটাকে রোদে দেবো।
তো দেখুন আমি একটা গামছা দিয়ে আমি ঢাকা দিয়ে রোদে দিয়েছি। আমার আমসত্ত্ব কিন্তু দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এইটুকু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই। তো সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব।